চট্টগ্রাম ১২ পটিয়া আসনে বিএনপি মনোনীত প্রার্থী এনামুল হক এনামের নেতৃত্বে ব্যাপক গণসংযোগ অনুষ্ঠিত হয়েছে। শনিবার দিনব্যাপী উপজেলার জঙ্গলখাইন ইউনিয়নের বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকা, বাজার ও সড়কে এই গণসংযোগ কর্মসূচি অনুষ্ঠিত হয়। গণসংযোগকালে প্রার্থী এনামুল হক সাধারণ মানুষের সঙ্গে কুশল বিনিময় করেন এবং এলাকার সমস্যা ও সম্ভাবনার কথা শোনেন। এই সময় তিনি বিএনপির রাষ্ট্র কাঠামো সংস্কার, গণতন্ত্র পুনরুদ্ধার ও জনবান্ধব উন্নয়ন পরিকল্পনা তুলে ধরেন।
ইনশাআল্লাহ, অনরা ধানর শীষ প্রতীকে জয়ী গরন। আঁরার নেতা জনাব তারেক রহমান, বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান জনগণের পাশে থাকবে হই। যেহেতু জনগণ তাই না পারলে তাই থাকতাম না, এতলা বলে দূষণ মুক্ত এই পরিবেশ দেব।
গণসংযোগকালে বিএনপির স্থানীয় নেতাকর্মী ছাড়াও যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ অংশ নেন। তারা স্লোগান, লিফলেট বিতরণ ও পথসভা কর্মসূচির মাধ্যমে ভোটারদের কাছে দলের বার্তা পৌঁছে দেন। CTG post, Chattogram.